চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীতে বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটিতে আগুন ধরে যাওয়ার পর বড় ধরনের ক্ষতি এড়াতে দুই বৈমানিক অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সঙ্গে বিমানটিকে বিমানবন্দরের কাছে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে সরিয়ে জনবিরল এলাকায় নিয়ে যান। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান বাহিনীর একটি ইয়াক ওয়ান থার্টি প্রশিক্ষণ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে বৃহস্পতিবার সকাল দশটা পঁচিশ মিনিটে চট্টগ্রামের বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হক থেকে উড্ডয়নের পর প্রশিক্ষণ শেষে ফেরার সময় কর্ণফুলী নদীর মোহনার কাছে দুর্ঘটনায় পতিত হয়। দুর্ঘটনার পর বৈমানিক উইং কমান্ডার মোহাম্মদ সোহান হাসান খান ও স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ জরুরি প্যারাশুট দিয়ে বিমান থেকে নদীতে অবতরণ করেন। দুই বৈমানিককে Bangladesh বিমান বাহিনী ও নৌবাহিনীর উদ্ধারকারী দল এবং স্থানীয় জেলেদের সম্মিলিত প্রচেষ্টায় উদ্ধার করা হয়। বৈমানিকদের মধ্যে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে দ্রুত চিকিৎসার জন্য বিএনএস পতেঙ্গাতে নেওয়া হয়। এ সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীতে বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের হতাহতের ঘটনায় বিমান বাহিনীর প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানের নির্দেশে দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আইএসপিআর জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমান বাহিনীর প্রধান air chief marshal Sheikh Abdul Hannan মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, নিহত স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ উনিশশো বিরানব্বই সালের বিশে মার্চ মানিকগঞ্জের সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মোহাম্মদ আমানুল্লাহ এবং মায়ের নাম নীলুফা আক্তার খানম। আসিম জাওয়াদ দু হাজার সাত সালে Savar Cantonment Public School and College থেকে এসএসসি এবং একই কলেজ থেকে দু হাজার নয় সালে এইচএসসি এবং দু হাজার বারো সালে Bangladesh ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন। তিনি দু হাজার দশ সালের দশই জানুয়ারি Bangladesh বিমান বাহিনীতে যোগ দেন। দু হাজার এগারো সালের এক ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মাননা সোর্ড অফ অনার পান এবং জিডি শাখায় কমিশন লাভ করেন। চাকরিকালে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনীর প্রধান ট্রফি ও বিমান বাহিনীর প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়া বিমান বাহিনীতে কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chief of Air Staff's Trophy for Best in Flying Air Force অর্জন করেন। তিনি চাকরিকালে দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে সফলতার সঙ্গে তা সম্পন্ন করেন।
তার বয়স হয়েছিল বত্রিশ বছর এক মাস বিশ দিন। তিনি স্ত্রী, এক কন্যা, এক পুত্র, মা বাবা রেখে গেছেন বলে আইএসপিআরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এদিকে বৃহস্পতিবার রাতে দীর্ঘ দশ ঘন্টার চিরুনি অভিযানের পর পতেঙ্গার কর্ণফুলী নদীতে ভূপাতিত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করেছে নৌবাহিনীর অভিযানকারী দল। উদ্ধার অভিযানে অংশ নিয়েছে বিমান বাহিনীর আধুনিক উদ্ধার জাহাজ বলবান। এছাড়াও বিমানটি খুঁজতে বিশেষ সোনার সিস্টেমও ব্যবহার করা হয়েছিল। নদীতে নৌবাহিনীর ডুবুরি দল নামার এক ঘন্টার মধ্যেই বিমানটি নদীতে শনাক্ত করে উপরে জাহাজ তুলতে সক্ষম হন। উদ্ধার কাজে সেনা, নৌ, বিমানসহ ফায়ার সার্ভিসের লোকজন অংশ নেন। পতেঙ্গায় বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে নিহত স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদের প্রথম জানাজা বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার সময় চট্টগ্রামের পতেঙ্গা বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে নিহতের জানাজা সম্পন্ন হয়। জানাজায় নিহত স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদের পিতা ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ কান্নাজড়িত কণ্ঠে উপস্থিত সবার কাছে ছেলের জন্য দোয়া চান। এ সময় উপস্থিত বিমান বাহিনীর সদস্যসহ স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। শুক্রবার দশই মে সকাল দশটা বিশ মিনিটে Bangladesh বিমান বাহিনীর ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে আসিম জাওয়াদকে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে দেওয়া হয় গার্ড অব অনার। পরে লাশ নিয়ে একটি হেলিকপ্টার উড়াল দেয় মানিকগঞ্জের উদ্দেশ্যে। দুপুর বারোটার দিকে তাকে বহনকারী বিমান বাহিনীর টু ওয়ান নাইন হেলিকপ্টারটি মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে নামে। বৈমানিক আসিম জাওয়াদ রিফাতের মরদেহের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তান হেলিকপ্টারে ছিলেন। নিহত ছেলের বহনকারী হেলিকপ্টার দেখেই কান্নায় ভেঙে পড়েন তার মা নীলুফা খানম সহ স্বজন ও এলাকাবাসীরা। দুপুর দুটোয় শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে পাইলট আসিম জাওয়াদের তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে বিমান বাহিনীর পক্ষ থেকে তাকে শেষবারের মতো গার্ড অব অনার দেওয়া হয়। এরপর জেলা শহরের সেওতা কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন চট্টগ্রামের কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনায় নিহত সোর্ড অব অনার প্রাপ্ত মেধাবী ওই বৈমানিক। Syed Shakib, B N A news twenty four.